আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো আইজ আমি কিছু সিলটি মাত মাততাম, কিতার লাগিয়া ওটা একটা কারণ আছে। আমি ছোটবেলা ফুরুতা কালে আপনার সিলেট ছাতক আছলাম প্রায় 8 বছর লাগাইয়া। তো তার লাগি আমার সিলেটি মাত কিছু মনে আছে, আর যেটা ভুল অই যায় ওটা ক্ষমা করবায়। তো পয়লা আমি সিলেটি একটা গজল গাইতাম, ক্যাপশন খেয়াল করছেন আপনারা। যারা অন্য এলাকার মানুষ আছেন তারার বুঝতে একটু কষ্ট অইব, কিন্তু আইজ আমার ভিডিওটা শুধু সিলেটর ভাই অকলতর লাগিয়া। সিলেটর ভাই অকলতে কে কে আছইন আপনারা কমেন্টে কমেন্ট করবায়। তো সিলেট লই একটা গজল আছে, একটা গান আছে, ও গানটা আমি কররাম, আপনারার আশা করি ভালা লাগবো। তারপরে আমি কইমু নে কিতার লাগিয়া আইজ হঠাৎ করি আমি সিলেটি মাত মাতরাম। সুরমা গঙ্গর বড় বাড়ি, সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেডাগিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি। সিলেটর ওই কমলার বাগান, খাইলে জুড়ায় হগলার পরাণ। সিলটর ওই কমলার বাগান, খাইলে জুড়ায় হগলার পরাণ। সিলেটর ওই চা না খাইলে দিন কাটে না একটি, দিন কাটে না একটি, দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেডাগিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি। এই যে গজলটা আমি আপনারারে গাই শুনাইলাম, এটা আসলে একটা মাহফিলের মধ্যে যেই হুজুর গাইছেন, তাইনের নাম হচ্ছে মিজানুর রহমান আল আজহারি। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে আপনার প্রত্যেকটা ওয়াজ মাহফিলের মধ্যে যেই মানুষটারে লইয়া নানান বেড়াতেরা লাগে, যার যে অইলো আপনার কিতা কয় যে ভন্ড যারা আছে, কবিরাজ আছে বা যারা পীর পূজারি আছইন, হকল পীর যে খারাপ আমি ওটা কইতাম নায়। আপনার দুই চারজন ভালা মানুষ আছইন, বাদ বাদি হকল যারা আছইন নায়নি, ওটার মধ্যে খারাপ মানুষের সংখ্যাটা খুব বেশি আপনার। তো ও সিলেট আপনার যেই সিলেটের মধ্যে পীর, আপনার কিতা কয় যে ইসলামের যেই ধারক বাহক বা ইসলামের খুব বেশি বিকাশ হইছে, যখন থাকিয়া বলা হয় যে বাংলাদেশে ইসলামের আগমন যে অঞ্চল দিয়া ঘটছে ওটা সিলেট কওয়া হয়। আর ও সিলেটের মধ্যেই আপনি দেখেন যেটা তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আপনার এই যে মিজানুর রহমান আল আজহারি, তাইনরে যাওয়া লাগিয়া ওটা আপনার প্রশাসন থাকিয়া বাদে আপনার আইন করিয়া বন্ধ করা হইছে। এখন ও কথা শোনার পরে অনেকে কইবেন যে, "ভাই, প্রশাসন কিতার লাগিয়া বন্ধ করলো, গালি দাও, পুলিশরে গালি দাও, সরকাররে গালি দাও।" না, আইজ আপনে সরকাররে গালি দিতে পারতেন না, ইতার লাগি আমি সিলটি মাত মাতরাম।
আমরার সিলেটের যারা আছইন নানি আপনারা, কানাইঘাটে আপনার মুখিগঞ্জ বাজারে জামিয়াতুল যেই বাজার আছে, ওখানে জামিয়াতুল মাদ্রাসা মনে একটা আছে, ওটার মাঠও আপনার আগামী 20শে জানুয়ারি একটা তফসিরুল কোরআন মাহফিল হওয়ার কথা আছিল, যেটার প্রধান আপনার ছিলেন এই আজহারি হুজুর। তার পাশাপাশি হচ্ছে আপনার দরবস্ত বাজার মনে হয়, দরবস্ত বাজারের আপনার যেই হাজারি এলাকা আছে, ওখানেও আরেকটা মাহফিল আছিল। সিলেটের উসমানীনগরের মধ্যে আরেকটা মাহফিল আছিল। তো তাইনের ওই মাহফিল সবগুলো হচ্ছে আপনার জানুয়ারির 20 তারিখ। প্রত্যেকটা প্রোগ্রামে তাইনরে আপনার প্রধান অতিথি করা হইছে। তো তাইনও যাওয়ার লাগিয়া আপনার অনুমতি দিছইন যে তাইন যাইবেন। সকল আয়োজন যখন হইল, তখন বেজালটা লাগছে কিতা, কানাইঘাট আর জৈন্তাপুর, ও দুটা এলাকার মানুষ আপনার একটা বেড়াতেরা লাগাইছে। আমার একটা প্রজেক্ট আছিল জৈন্তাপুর কানাইঘাটের একটা, আপনার কয়েকদিন আগে আমি যে একটা ভিডিও দিছিলাম যে একটা হিন্দু নব মুসলিম যে ফ্যামিলি, ও জৈন্তাপুরের এলাকার মানুষ, আইজ আমার ওটার লাগি খুব খারাপ লাগলো যে আজহারি হুজুর যাইব শুনিয়া বাদে আপনার ও এলাকার যত মানুষ আছে নাইনি, তারা একটা আন্দোলনে গেছে। এখন তারা কারা? তারা আপনার যাইয়া যে জেলা প্রশাসক আছে, তাইনের কাছে তারা চিঠি দিছে যে ওখানো মিজানুর রহমান আজহারিরে আইতে দেওয়া যাইতো না। কিতা লাগিয়া? আপনারা জানেন যে সিলেটের মধ্যে পীরদের সংখ্যাটা অন্যান্য এলাকার তুলনায় চিটাগং, তারপর হচ্ছে সিলেট, ও দুই এলাকাত খুব বেশি আপনার পীরের আস্তানা। বিশেষ করে যারা আছেন, দুইজন বড় পীর আছেন আপনার যে হযরত শাহজালাল, শাহপরান, তারা ভালা মানুষ আছলা ভাই। কিন্তু আপনারা যারা এই মাজারগুলাত যান, আপনারা যাইয়া দেখবেন বাদে বড় একটা ডেগ লাগাইছে, ওখানো আপনার বস্তা করিয়া টেকা ফালায় মানষে, পয়সা দেয়। ও যে ব্যবসা, ওখানে মাছ আছে, ওটারে খানা খাওয়ায়, ও নানান ব্যবসা। যারা পীরে বিশ্বাস করেন তারার বিষয়টা আলাদা। তো আপনার এই সমস্যার কারণে যিনি আপনার সিলেটের জেলা প্রশাসক আছেন কাজী এমদাদুল হক সাহেব, তিনি আপনার ও এলাকার যে আলেম সমাজ আছইন, কওমি সমাজ আছইন, আলিয়া সমাজ আছইন, তার বাদে হচ্ছে রাজনৈতিক যে নেতারা আছইন বা এলাকার স্থানীয় প্রভাবশালী যারা আছইন, তারারে লইয়া একটা মিটিং করছে। ও মিটিংয়ের মধ্যে যতটা আপনার প্রবলেম হইছে, ওটা হইলো যে আলিয়া এবং কি কওমিপন্থী আছে না নি, তারা আপনার মনে হয় আলাদা আলাদা পার্ট। আসলে ইসলামের মধ্যে এত পার্ট লাগাইছি আমরা যে মেইন কাম যেটা, ওটা ভুলিয়া বাদে পার্ট পার্ট করতে করতে আইজ ইসলামের ভাই খুব বেহাল দশা। তো ও দুই পার্টে লাগছে, লাগার বাদে আপনার পীরপন্থী একটা গ্রুপ আছে, তারাও লাগছে, বুঝছেন নি? ও তিন গ্রুপের বেড়াতেরার লাগিয়া সিলেট প্রশাসন দেখলো যে ওখানেও আইলে বাদে একটা গেঞ্জাম হইব, বেড়াতেরা লাগবো, আপনার হয়তো এখানে প্রাণহানি হইতে পারে বা একটা ঝামেলা হইতে পারে। প্রশাসনের পক্ষ থেকে মিজানুর রহমান আল আজহারি সাহেবরে আপনার আসলে এই পর্যন্ত কোনোখানে আমার জানা মতে যে তাইনরে বাধা দিছে বিষয়টা তা না। ওটা হচ্ছে যে আমরা যারা সাধারণ মুসলিম আছি, ব্লুটুথ মুসলিম, আমি সবসময় কই ভাই, এই ব্লুটুথ মুসলিম অকলতের লাগিয়া গুতানিতে আপনার দেখা গেছে প্রশাসন বেড়াতেরাত পড়ে। মিজানুর রহমান আজহারি যাইব কইলে কুনানো দাড়ি টুপিওয়ালা একটা শ্রেণী, আপনি দেখবেন যে পোস্টার মোস্টার লইয়া বাদে রাস্তাঘাটো নামি যায়, যে কয় মিজানুরের গালে গালে জুতা মারো তালে তালে, কিতার লাগি রে বাবা?
অকটা বেড়াতারা কিতার লাগিয়া লাগাস তোরা? তা কানাইঘাটের মানুষ, জৈন্তাপুরের মানুষ, ওটা আসলে লজ্জার বিষয়, শরমের বিষয়। তো ও যে অবস্থা দাঁড়াইছে, ওখানে একটা পক্ষ আপনার সরাসরি প্রশাসনের যেই জেলা প্রশাসক আছইন, তাইনের সামনে কইছে যে মিজানুর রহমান আল আজহারি যদি কানাইঘাটে আসে বা জৈন্তাপুর যায়, তাইলে বাদে রক্তের বন্যা বই যাইব, ওখানেও তারা জীবন দিয়া হইলেও আজহারি হুজুররে ঠেকাইবায়। তো স্বাভাবিকভাবে একজন ডিসি সাহেবের সামনে যদি মুসলমানদের একটা কমিউনিটি যাইয়া বাদে ওটা কয়, আপনে কন যে এখানে তো এটা একটা ঝামেলার সমস্যা নায়নি, যে ঝামেলা লাগতে পারে। তো ডিসি সাহেব বাদে কিতা করবো তাইন? এলাকার শান্তি শৃঙ্খলা রাখিয়া বাদে আপনার কোরআন মাহফিলটা বন্ধ করাই দিছে। আপনে কইন যে আইজ আমার সিলটি ভাই বলতে অনেক ভাই আছইন আমার সাথে ফেসবুকে কানেক্ট আছো। আমি সিলেটের বেশ কয়েকটা জায়গাতে আমার কয়েকটা সামাজিক কর্মকাণ্ডের প্রোগ্রাম আমি করছি। আর আমি নিজে সিলেট আছলাম, ছাতক, বাগবাড়ি উপজেলা, আমার আব্বা তাইন চাকরি করতো, ওটার লাগি সিলেটের মানুষদের আমি খুব ভালা পাই। কিন্তু আমার অনেক কামের ভিতরে সিলেটের মানুষ সাহায্য করে, ভালা কথা, কিন্তু যে আজহারি হুজুররে আপনে দেখেন যে সারা বাংলাদেশের মধ্যে আইজ তাইনের বিরুদ্ধে যতটা চক্রান্ত হইল, কিছু এলাকা আছে ওগুলা হচ্ছে আলাদা, কিন্তু সিলেট তো একটা পুণ্যভূমি, এটারে বলা হয় যে পুণ্যভূমি। আমি যখন পড়ছিলাম যে বাংলাদেশে ইসলাম ধর্মের যে আগমন, ওটা আপনার বলা হয়ে থাকে যে শাহজালাল রহমাতুল্লাহ আলাই যিনি আছেন, তাইনের হাত ধরিয়া বাদে ওখান থাকি আইছেন। আর আইজ ও জায়গার মধ্যে কোরআনের মাহফিল, এখন তো অন্য কোনো বেড়াতেরা নাই, যে কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না। আপনি দেখেন আইজ আপনারা যারা অনেকে আছেন, আমরা সবসময় প্রশাসনকে দোষ দেই। এখন আসলে কার উপর তুমি দোষ ফালাইতে ভাইয়া? একটা কথা মনে রাখবায়, আল্লাহ যারে সম্মানিত করে, তাইনরে আপনে দমাইতা পারতা নায়। আপনি দেখেন এই মুহূর্তে বাংলাদেশের ইতিহাস যদি আমি দেখি, যে ওয়াজ মাহফিলের ইতিহাসে দেলাওয়ার হোসেন সাইদি সাহেবের পরে যদি কোনো হুজুর সাধারণ মানুষের কাছে এতটা বেশি পৌঁছাইছে এত অল্প সময়, তার নাম হচ্ছে মিজানুর রহমান আল আজহারি সাহেব। জি অয় ভাই, তাইন মানুষ, তো মাঝে মাঝে ভুল কথা তাইনও দুই চাইরটা মাতে, তো ওটার লাগিয়া তাইন আবার লাইভে আসিয়া মাফও চাইছে। মানুষ যেহেতু ভুল করবো নায়নি, মানুষ কিতা ভুলের উপরে নি? তুমি কিতা ভুল করো নায়নি, আমি কিতা ভুল করি নায়নি? তাইনের একটা ভুল লইয়া বাদে আমরার হুজুররা আইজকাল আপনার টেকা উকা খাইয়া এই যে মাহফিল করতে যায়, 20,000, 50,000 টেকা লয়, যাইয়া বাদে ওখানো কিতা কয় যে আজহারি হুজুরের বদনাম, ওটা ওটা। আপনে দেখইন যে দিনের কথা কয়টা কইন তারা। একটা মানুষ যে সে ভুল করবে, বাট ভুল করার পরে যিনি শুধরায় তে হচ্ছে ভালা মানুষ, আর যে ভুলের উপরে টিকি থাকে তারে বলা হয় শয়তান। তো এই মুহূর্তে বাংলাদেশের হুজুরদের মধ্যে একটা শ্রেণী আছে বড় মাপের শয়তান। শয়তান আর কিতা করতো কও, গিরিঙ্গে কোনখানে লাগাইতো না, মিজাজ গরম হয়ে যায় ভাই ওটা দেখলে, বুঝছো নি? মানে ইয়াং সমাজ, যুব শ্রেণী সমাজ যখন আপনার গান বাজনা বা বিপিএল খেলাগুলা ছাড়িয়া, আপনি দেখেন যে ওয়াজের মাহফিলের মাঠের মধ্যে যেই পরিমাণ মানুষ হয়, জমা হয়, বিপিএল এর মাঠ খালি থাকে ভাই, পাবলিক খেলা দেখে না, ওয়াজ শুনে। আর ও মানুষটার ওয়াজের মধ্যে আপনারা আসেন বেড়াতেরা লাগাইতেন। কারা এই কানাইঘাট জৈন্তাপুরের মধ্যে কে ওটা করে? আপনাদের এগুলা প্রতিহত করা দরকার। সিলেটি ভাই অকলতারে আমি কইমুনে যে আপনারা মাশাআল্লাহ যথেষ্ট পয়সাওয়ালা, বাংলাদেশের লন্ডনও আপনারারে কওয়া হয়, কিন্তু এই যে সমস্যাগুলা, ওটা আপনারা এলাকা ভিত্তিকভাবে, বিশেষ করে যারা কানাইঘাটের আছইন, জৈন্তাপুরের আছইন, তারার জন্য এটা বড় লজ্জার বিষয় আমি মনে করি।
বড় লজ্জার বিষয় তোমরার লাগিয়া ভাইয়া। অকটার একটা যে আপনার খুব তাড়াতাড়ি বা খুব দ্রুত সময়ে ওটার একটা সমাধান করিয়া, আমার মনে হয় যে মিজানুর রহমান আল আজহারী হুজুরের যে সমস্যাগুলো আপনারা মনে করেন, ওটা তার লগে আলোচনা করেন। আর আমার দেখা মতো তো তাইন কোনো বেফাঁস কথাবার্তা কয় না, অন্য হুজুর থাকিয়া তাইন যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন। তারপরে যেহেতু মানুষ দুই একটা ভুল করবই। আইজ বড় দুর্দশা, মুসলমানদের সারা বিশ্ব জুড়ে দুর্দশা। আর আপনে বাদ দেন ইরাক, বাদ দেন পাকিস্তান, কাশ্মীর, আগে আমরা ভাই নিজেরা ঠিক হইতে হইব, বুঝছো নি? খালি ফেসবুক আইলে ঠিক হইতো না। কানাইঘাট জৈন্তাপুরের মানুষের আইজ আমি দৃষ্টি আকর্ষণ করলাম এই ভিডিওটার মাধ্যমে। তো ভালা থাকইন সবাই, আল্লাহ সবাইরে ভালা রাখুক, হেফাজতে রাখুক। আইজ ও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।